লোকসভায় সাংসদদের সাসপেন্ডের প্রতিবাদে কুশপুতুল পড়ল হরিহরপাড়ায় মোদি ও শাহের। রীতিমতো চাঞ্চল্যকর পরিস্থিতি হরিহরপাড়ায়। Congress নেতৃত্বে এই মিছিল করা হয়। মোদি ও শাহের কুশপুত্তলিকা পোড়ানো হয় hariharpara বাজারে।
লোকসভায় অধীর চৌধুরী সহ বিরোধী দলের সাংসদদের সাসপেন্ডের প্রতিবাদে বুধবার murshidabad এ জেলা জুড়ে আন্দোলনে সামিল Congress নেতৃত্ব। এদিন বিকেলে hariharpara ব্লক Congress এর পক্ষ থেকে প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। ব্লক Congress কার্যালয় থেকে শুরু হয় মিছিল। মিছিল বিভিন্ন এলাকা পরিক্রমা করে। মিছিলে পা মেলান ব্লক Congress নেতাকর্মীরা। এদিন মিছিল শেষে hariharpara বাজার এলাকায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুশপুত্তলিকা দাহ করা হয়।
সারা ভারতবর্ষে বিজেপির যে সাম্প্রদায়িক রাজনীতি, সেই রাজনীতি আজ বর্তমানে ভারতবর্ষের লোকসভায় যারা নির্বাচিত হয়েছেন বিজেপি বাদে তাদের 141 জন সাংসদকে বহিষ্কার করেছেন, সাসপেন্ড করেছেন। সাসপেন্ড করার মূল লক্ষ্য এই দেশটা যাতে রসাতলে চলে যায়। কাশ্মীরে 370 নিয়ে যেরকম ঘটনা ঘটেছিল, ওনাদেরও কোনো পরিকল্পনা আছে যে ভারতবর্ষটাকে হয়তো সাম্প্রদায়িক বিভাজন তৈরি করার একটা চেষ্টা। এই দেশে হয়তো একটা শ্রেণীর মানুষ বাস করবে। এই গণতন্ত্র দেশ, এই দেশে ধর্মনিরপেক্ষ দেশ, এই দেশকে বিভাজন করার যে ষড়যন্ত্র শুরু করেছে তারই একটা ইঙ্গিত মনে হচ্ছে এই অধীর চৌধুরী সহ বিরোধী যারা সাংসদ তাদেরকে সাসপেন্ড করাটা।